খেলা স্টার্ট। লুসান ফুটবল। হাত দুটা খালি আছে যাক বাবা, হিংসা না করে তালি দিবেন সবাই। Football, football. খেলা স্টার্ট। খেলা দেখবেন, ধরার বোঝার শিখার চেষ্টা করবেন। আল্লাহ ভরসা। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, আল্লাহ ভরসা। হ্যাঁ, এ মাথায় দিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা স্টার্ট। খেলাটার নাম, ভাই ভিডিও চলবে না।
ভিডিও চলবো না?
না না, ভিডিও নাই।
তোমার ভিডিও করবো কেডা? ওটা লাইভ চলতেছে।
লাইভ চলতেছে। এই ভাঙিস না। এই আতলে দিও, আতলে দিও, আতলে দিও।
তালি দেন, সমস্যা নাই। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। এ খেলা আপনাদের সবাই এগিয়ে দিলে পাবেন না, কথা কয় না। আল্লাহ ভরসা। খেলাটা শিখাই দেয়, আপনারাও পারবেন, বাড়িতে যাই করবেন। খেলাটার নাম বডি হ্যাপি। আল্লাহ ভরসা। আপনার নাম ডাল থেকে হাত সামনে পিছে, এটার ভিতরে গিয়া টান দেন এই ঠ্যাঙ্গের গোষ্ঠী।